নমস্কার বন্ধুরা, এক্সপ্লোরার চিন্ময়ের একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাই। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আজ আপনাদের নিয়ে যাব কলকাতার দক্ষিণ ভারতীয় ধাঁচে তৈরি শ্রী বৈকুণ্ঠনাথ টেম্পলে। কি করে যাব, কি দেখব সব জানাবো। তার আগে একটা অনুরোধ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি একবার প্রেস করে দেবেন।
এটা হচ্ছে গিরিশ পার্কের 3 নম্বর গেট।
গিরিশ পার্কের 3 নম্বর গেট দিয়ে আমি বেরিয়েছি এবং সেন্ট্রাল এভিনিউ দিয়ে এগোলে কালীকৃষ্ণ ঠাকুর রোডের ওপর এই মন্দিরটি অবস্থিত। আমি এই সেন্ট্রাল এভিনিউ দিয়ে স্ট্রেট হেঁটে চলেছি। মিনিট পাঁচেক হাঁটলেই আপনি পেয়ে যাবেন কালীকৃষ্ণ ঠাকুর স্ট্রিট।
হরিয়ানা ভবন, এর পাশ দিয়ে আইসিআইসি ব্যাংক পেরিয়ে সোজা যায় এই রাস্তা। এই সামনের গলিটাই, একটা গলি ছেড়ে পরের গলিটাই Baikunth nath temple.
কলকাতার বুকে এই মন্দিরটি যেন এক ঝলক দক্ষিণ ভারত। এই মন্দির প্রতিদিন ভোর 5:30 থেকে সকাল 11টা এবং বিকেল 4:15 থেকে রাত্রি 8:30 পর্যন্ত খোলা থাকে। নির্দিষ্ট জায়গায় বিনামূল্যে জুতো রেখে মূল ফটক ঠিক 4:15-ই খুলবে।
এই মন্দির খুলবে ঠিক 4:15 মিনিটে। আমি ওয়েট করছি, কিছুক্ষণের মধ্যেই মন্দির খুলে যাবে।
মন্দিরের যে চূড়াটি আপনারা দেখছেন, দক্ষিণী ভাষায় এই অংশটিকে বলা হয় গোপুরম। এখানে রামায়ণের বিভিন্ন ক্যারেক্টার সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
মূল ফটক দিয়ে ভেতরে ঢুকে প্রথমেই চোখে পড়বে বিশাল গজস্তম্ভটি। বাম দিকে রয়েছে অনুষ্ঠান কক্ষ। মূল মন্দিরের সামনে রয়েছে চারটি গজানন এবং অজস্র স্তম্ভ। গর্ভগৃহের মধ্যে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। এই মন্দিরে গর্ভগৃহে পূজিত হচ্ছেন শ্রী Baikunthnath, শ্রীদেবী এবং ভূদেবী। 1960 সালে মার্বেলের তৈরি ভগবান বালাজির দক্ষিণ ভারতীয় এই মন্দিরের আর্কিটেকচার প্রত্যেকেরই নজর কাড়বে। কলকাতায় দক্ষিণ ভারতীয় মন্দির Baikunth nath নিয়ে আমার আজকের নিবেদন এটুকুই। আমার এই ছোট্ট প্রচেষ্টা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এরকম আরও অনেক ভিডিও আপনাদের উপহার দিতে পারি।